আপনি HP Pavilion Aero 13, HP Pavilion 14, HP Pavilion 15 সবগুলো আপনি পারচেস করতে পারেন জিফোর্স থেকে, একদম নিউ পারচেস করবেন অর্ধেক দামে। এটা হচ্ছে রাইজেন 5-এর 4500 series, 8 GB RAM and 256 GB SSD, backlit fingerprint, full HD display, 14.1 inch and একদম ফ্রেশ ইউনিট। আপনি 10টা থেকে বেছে একটা পারচেস করবেন। দেখতে পাচ্ছেন রাবার প্রোটেক্ট করা আছে অ্যান্ড একদম থিন ডিসপ্লে হচ্ছে টাচ স্ক্রিন 4K। So আপনি যদি গেমিং পারচেস করতে চান, ভিক্টাস অ্যাভেলেবল, ওমেন অ্যাভেলেবল, ফুজিৎসু মাত্র 19,500 টাকায় কোর i5-এর 6 জেনারেশন পাবেন, 8 GB RAM and 256 GB SSD, 1,20,000 টাকা আপনি এই ল্যাপটপটা পারচেস করতে পারেন। এটার মার্কেট প্রাইস হচ্ছে 2,70,000 টাকা। That means আপনি অর্ধেকের থেকে অনেক কমে আপনি পারচেস করতে পারেন। Welcome to GForce. মাত্র 44,500 টাকায় আপনি সারফেস ল্যাপটপ গো পারচেস করতে পারেন। প্রাইস হচ্ছে মাত্র 44,500 টাকা। স্পেসিফিকেশন হলো কোর i5-এর 10th generation and 16 GB RAM and 256 GB SSD, backlit keyboard and fingerprint পেয়ে যাচ্ছেন, একদম লেটেস্ট টেকনোলজি টাচ স্ক্রিন। সো আমি মনে করি যে আপনি এই বাজেটের মধ্যে সারফেস বেস্ট অপশন হতে পারে এটা আপনার জন্য। একদম কিউট ল্যাপটপ দেখতে পাচ্ছেন। তাছাড়া আমাদের কাছে কিন্তু হিউজ পরিমাণে প্রিমিয়াম ল্যাপটপের সমাহার আপনি পেয়ে যাবেন। তাছাড়া ঈদ উপলক্ষে প্রচুর ডিসকাউন্ট চলছে। আপনি সর্বনিম্ন ডিসকাউন্ট পেয়ে যাচ্ছেন 5,000 টাকা। প্রিমিয়াম ল্যাপটপগুলোতে সর্বনিম্ন 5,000 টাকা আপনি ডিসকাউন্ট পাবেন অ্যান্ড সর্বোচ্চ আপনি 30,000 টাকা পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। সো আমি যদি বলি, এটা হচ্ছে XPS 13, core i5-এর 8 generation, 8 GB RAM and 256 GB SSD, backlit keyboard দেখতে পাচ্ছেন অ্যান্ড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকছে হচ্ছে পাওয়ার বাটনে। অ্যান্ড তাছাড়া আপনি দেখতে পাচ্ছেন রাবার প্রোটেক্ট করা আছে অ্যান্ড একদম থিন ডিসপ্লে হচ্ছে টাচ স্ক্রিন 4K। So আমার মনে হয় যে 4K display যদি আপনি পারচেস করতে চান, এটা মানে বেস্ট একটা অপশন হতে পারে আপনার জন্য। টাচ স্ক্রিন 4K আপনি 40,000 টাকা পাবেন না। আর তাছাড়া এক্সপিএস এর নাম উচ্চারণ করলেই 1.5 লাখ টাকা একটা বাজেট চলে আসে। সো আমার মনে হয় যে আপনি এক্সপিএস, ডেলের এক্সপিএস হচ্ছে সব থেকে প্রিমিয়াম সেগমেন্ট, ডেলের মধ্যে সব থেকে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ হচ্ছে ডেল এক্সপিএস, এক্সপিএস প্রিসিশন, এগুলো হচ্ছে সব থেকে প্রিমিয়াম। সো আপনার বাজেট অনুযায়ী আমার মনে হয় যে বাজেট ল্যাপটপ হতে পারে এক্সপিএস, বেস্ট প্রাইস মাত্র 40,000 টাকায় আপনি এক্সপিএস পারচেস করতে পারেন। আপনি যদি G9 purchase করতে চান, 360 ডিগ্রি, কোর i5-এর 12 generation and 16 GB RAM, 512 GB SSD, backlit keyboard, fingerprint sensor। আপনি ইভো ডিজাইনের দেখতে পাচ্ছেন, ইভো ডিজাইন করেছে। সো আমার মনে হয় যে ইভো ডিজাইনের যদি আপনি চান, আপনার জন্য বেস্ট অপশন এটা, কারণ 80,000 টাকায় 12 জেনারেশন 360 ডিগ্রি অ্যান্ড আপনি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন হচ্ছে ওলেড ডিসপ্লে। সো সব কিছু সহ আপনি পাবেন না। সো এটা আপনার জন্য 80,000 টাকা বাজেট হলে আপনি 360 ল্যাপটপ এটা আপনার জন্য বেস্ট অপশন হবে। তো তাছাড়া আপনি যদি G5, G6 purchase করতে চান, G6 available মাত্র 28,000 টাকা আপনি G6 purchase করতে পারেন জি ফোর্স থেকে। তাছাড়া G7 available, price হচ্ছে মাত্র 33,000 টাকা। 33,000 টাকা আমাদের কিন্তু ডিসকাউন্ট প্রাইস ছিল 33,500 টাকা। এখন এই মুহূর্তে আপনি 33,000 টাকায় G7 purchase করতে চান, পারচেস করতে পারেন। আমি যদি মডেলটা বলে দিই, 445 G7 দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে Ryzen 5 এর 4500 series, 8 GB RAM and 256 GB SSD, backlit fingerprint, full HD display, 14.1 inch and একদম ফ্রেশ ইউনিট। আপনি 10টা থেকে বেছে একটা পারচেস করবেন, প্রাইস খুবই রিজনেবল, মাত্র 33,000 টাকা। সো আপনি যদি গেমিং পারচেস করতে চান, ভিক্টাস অ্যাভেলেবল, ওমেন অ্যাভেলেবল, এই আপনার অ্যাসুসের টাফ অ্যাভেলেবল। অ্যান্ড আপনি যদি ম্যাক পারচেস করতে চান, ম্যাকবুক কিন্তু মাত্র 20,000 থেকে শুরু করে আপনি 95,000 টাকা পর্যন্ত প্রচুর ম্যাকের কালেকশন পাবেন। সো এটা হচ্ছে ম্যাক প্রো 2015, 16, 17 সবগুলো অ্যাভেলেবল। অ্যান্ড তাছাড়া আপনি এয়ার অ্যাভেলেবল পাবেন 12 থেকে নিয়ে 17 পর্যন্ত। আপনি G9 purchase করতে চান, প্রাইস হচ্ছে মাত্র 52,000 টাকা। আপনি G9 purchase করতে পারেন, দেখতে পাচ্ছেন এলিট বুকের G9 মাত্র 52,000 টাকা। সো এরপরে যদি আমি দেখাই, আপনি HP Pavilion Aero 13, HP Pavilion 14, HP Pavilion 15 সবগুলো আপনি পারচেস করতে পারেন জি ফোর্স থেকে, একদম নিউ পারচেস করবেন অর্ধেক দামে। সো আমার মনে হয় বেস্ট অপশন হতে পারে যে যারা হচ্ছে এই ল্যাপটপগুলো পারচেস করতে চান, কারণ কোর i5 এর 12 জেনারেশন পারচেস করতে পারেন মাত্র 63,000 টাকায় নতুন, 63,000 টাকায় নতুন পারচেস করবেন। কোর i5 12 generation, আইরিশের গ্রাফিক্স পাচ্ছেন, ব্যাং অ্যান্ড ওলুফসেনের সাউন্ড সিস্টেম পাচ্ছেন, 8 GB RAM পেয়ে যাচ্ছেন অ্যান্ড 512 GB PCI NVMe Gen 4 SSD পাচ্ছেন এটাতে আপনি। সো আপনি সেম স্পেস সেম মডেলের মধ্যে আপনি Ryzen 7 এর 7000 সিরিজ পাচ্ছেন মাত্র 72,000 টাকায়। স্পেসিফিকেশন হলো Ryzen 7 7000 series and 8 GB RAM, 512 GB SSD, backlit keyboard, fingerprint sensor সব কিছু অ্যাভেলেবল। প্রাইস হচ্ছে অনলি 72,000 টাকা, নতুন পারচেস করবেন। সো এরপর যদি আমি দেখাই এনভি, আমাদের কাছে কিন্তু 13, 14, 15 সবগুলো অ্যাভেলেবল আছে। এটা হচ্ছে এনভি 15, কোর i7 এর 12 generation and 16 GB RAM, 512 GB SSD, Bang and ওলুফসেনের sound system পেয়ে যাচ্ছেন অ্যান্ড এনভিডিয়া জিফোর্স RTX এর গ্রাফিক্স পেয়ে যাচ্ছেন। আমি বলেছিলাম যে আপনি নতুন ল্যাপটপ পারচেস করবেন অর্ধেক দামে, এটা অর্ধেকের থেকে কম দাম, 1,20,000 টাকা আপনি এই ল্যাপটপটা পারচেস করতে পারেন। এটার মার্কেট প্রাইস হচ্ছে 2,70,000 টাকা। That means আপনি অর্ধেকের থেকে অনেক কমে আপনি পারচেস করতে পারেন। আপনি যখন নতুন এটা অন করবেন তখনই আপনি বুঝতে পারবেন যে আমি কেন বলছি যে এটা নতুন। আপনি ফার্স্ট ইন্টারফেস নতুন যখন আপনি কিনবেন, ফার্স্ট ইন্টারফেসে যা আসে যেরকম আসে এরকমই আপনি এটাতে পাচ্ছেন। সো আমার মনে হয় যে যারা এই বাজেটে ল্যাপটপ কিনতে চায় তাদের জন্য এটা খুবই ভালো অপশন, কারণ এটাতে এনভিডিয়া GFORCE RTX এর 2070 আপনি 4 GB graphics পাচ্ছেন। That means huge, মানে অনেক বড় একটি আপনি প্রসেসর পেয়ে যাচ্ছেন অ্যান্ড গ্রাফিক্স তো থাকছে এর সাথে। সো আপনার জন্য যদি গেমিং পারচেস করতে চান না, এরকম কিছু ভাই আছে যে গেমিং পারচেস করতে চাচ্ছেন না কিন্তু আপনার জন্য একদম কম্প্যাক্ট একটা সাইজ প্রয়োজন, তাদের জন্য এটা বেস্ট অপশন একদম। তাছাড়া আপনি যদি সারফেস পারচেস করতে চান, সারফেস কিন্তু আপনারা জেনে থাকবেন এগুলার ডেডিকেটেড গ্রাফিক্স প্রয়োজনই হয় না, এগুলো এমনিই নিজেই স্বয়ংসম্পূর্ণ। সো আপনি কোর i7-এর 10 জেনারেশন অ্যান্ড কোর i7-এর 11 generation, 8 GB RAM, 16 GB RAM সব কিছু অ্যাভেলেবল। প্রাইস হচ্ছে 71 থেকে শুরু করে আপনি 1,20,000 পর্যন্ত আপনি পারচেস করতে পারেন, 15.6 ইঞ্চি। আপনি যদি থিঙ্কপ্যাড অ্যান্ড থিঙ্কবুক পারচেস করতে চান, প্রচুর পরিমাণে অ্যাভেলেবল। থিঙ্কপ্যাড হচ্ছে আমাদের কাছে T470, T480, T490 and T470S, T480S, T490S সবগুলোই অ্যাভেলেবল আছে। আপনি যদি T470 purchase করতে চান, প্রাইস হচ্ছে মাত্র 22,500 টাকা। এইদের জন্য 22,500 টাকা করে দিচ্ছি, কোর i5-এর 7 gen and 8 GB RAM, 256 GB SSD, backlit fingerprint sensor সব কিছু অ্যাভেলেবল থাকবে। 22,000 টাকায় আপনি কোর i5-এর 7 জেনারেশন 8 GB RAM দিয়ে 256 GB SSD দিয়ে কোনোদিনই পাবেন না। সো আপনি সেটাও দেখতে পারেন, অথবা আপনি T480, 90, 90S সবগুলোই আছে আমাদের কাছে, মোটামুটি সবগুলোতেই ডিসকাউন্ট প্রাইস পেয়ে যাবেন। আপনি 10টা দোকান ঘুরে আসবেন, এরপর যদি আমার থেকে আপনি কমে না পান নেবেন না। তো আমি বলবো যে 10টা দোকান ঘুরে আপনি আসেন, তাছাড়া আপনি বুঝতেই পারবেন না যে আমার প্রাইস কতটুকু কম আছে। তো আপনি যদি T490 purchase করতে চান, T490 price হচ্ছে মাত্র 30,000 টাকা। আপনি 16 GB RAM and 256 GB SSD touch screen সহ পারচেস করতে পারেন, অথবা আপনি T490 purchase করতে পারেন, প্রাইস হচ্ছে মাত্র 30,500 টাকা। তাছাড়া আপনি থিঙ্কবুক দেখতে পাচ্ছেন, থিঙ্কবুক হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টের ল্যাপটপ লেনোভোর। থিঙ্কবুক পারচেস করতে পারেন, প্রাইস খুবই রিজনেবল, 38,000 টাকা আপনি থিঙ্কবুক পারচেস করতে পারছেন। কোর i5-এর 8 জেনারেশন, হারমানের অডিও সিস্টেম পাবেন and 8 GB RAM, 256 GB SSD, backlit fingerprint sensor সব কিছুই থাকবে। ফিঙ্গারপ্রিন্ট সেন্সর থাকবে হচ্ছে পাওয়ার বাটনে। সো একদম রিজনেবল প্রাইস, আপনি খুব শর্ট টাইমে পারচেস করবেন। তো তাছাড়া আপনি যদি আমাদের কাছ থেকে আরও কমে ল্যাপটপ পারচেস করতে চান, যে আপনার প্রাইস আপনার বাজেটটা আরও কম, তাহলে আপনি ফুজিৎসু দেখতে পারেন। ফুজিৎসু কিন্তু আপনি জেনে থাকবেন, ফুজিৎসু হচ্ছে জাপানি প্রোডাক্ট, এগুলো কখনোই নষ্ট হয় না। ইলেকট্রিক জিনিসের আসলে অনেক বিষয় থাকে, তারপর আমি বলবো যে এগুলো হচ্ছে ওই ধরনেরই জিনিস যেগুলো নষ্ট কখনো হয় না। আপনি হাজারে দুই একটা হয়তো নষ্ট হবে, তারপরেও সর্বোচ্চ কিবোর্ড দুই একটা সমস্যা হতে পারে, হাজারে দুই একটা, তাছাড়া এগুলো কোনো দিন কোনো সমস্যা হয় না। আপনি একবার পারচেস না করলে, আপনি ইউজ না করলে আপনি বুঝতেই পারবেন না, অথবা আপনি 10 জন মানুষ যারা চিনে এগুলা তাদের থেকে আপনি জেনে থাকবেন। ফুজিৎসু মাত্র 19,500 টাকায় কোর i5-এর 6 জেনারেশন পাবেন, 8 GB RAM and 256 GB SSD, backlit keyboard, ডিসপ্লেটা ফুল এইচডি পাচ্ছেন। সো আমার মনে হয় যে এটা মানে বেস্ট অপশন হবে কম প্রাইসের মধ্যে। আপনি এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে ব্যাকলিট কিবোর্ড, ফিঙ্গারপ্রিন্ট সেন্সর সবগুলো অ্যাভেলেবল। এটাতে ফিঙ্গারপ্রিন্ট পেয়ে যাচ্ছেন। এটাতে backlit fingerprint sensor, full HD display and আপনি জেন 3 এসএসডি পাবেন এটাতে। এত মানে কোর i5 6 জেনারেশনের জেন 3 এসএসডি আপনি নর্মালি ইউজুয়ালি আপনি পাচ্ছেন না। সো এটার মধ্যে আপনি পেয়ে যাবেন। অ্যান্ড এটা দেখেন একদম স্লিম, ঠিক আছে, একদম স্লিম। এটা বেস্ট অপশন হতে পারে মাত্র 20,500 টাকায় কোর i5-এর 6 generation, 8 GB RAM, 256 GB SSD, backlit keyboard, fingerprint sensor সব কিছুই অ্যাভেলেবল। অ্যান্ড আপনি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন হচ্ছে ফুল এইচডি ডিসপ্লে। সো এটা একদম বেস্ট অপশন আপনার জন্য যদি আপনি 20-এর মধ্যে ল্যাপটপ পারচেস করতে চান। তাছাড়া আপনি আপনার বাজেট যদি আরেকটু বেশি হয়, আপনি ডেলের এই ল্যাপটপটি পারচেস করতে পারেন মাত্র 27,500 টাকায়। 7400, ল্যাটিটিউড 7400 দেখতে পাচ্ছেন। কোর i5-এর 8 generation, 8 GB RAM and 256 GB SSD, backlit fingerprint, full HD display সব কিছুই থাকবে। এটার প্রাইস হচ্ছে মাত্র 27,500 টাকা, 27,500। এটা হচ্ছে মাত্র 52,500 টাকায় কোর i7 10 gen পাচ্ছেন আপনি। কোর i7 10 generation 52,500 টাকা দেখতে পাচ্ছেন। 5410 ল্যাটিটিউড 5410, আপনি কোর i7-এর 10 জেন পারচেস করতে পারছেন। Backlit keyboard, fingerprint sensor, full HD display, camera shutter সহ দেখতে পাচ্ছেন, ঠিক আছে। প্রাইস হচ্ছে মাত্র 52,000 টাকা। তাছাড়া আপনি যদি লেনোভো পারচেস করতে চান, লেনোভো কিন্তু মাত্র 50,000 টাকায় আপনি Lenovo core i7 10 gen purchase করতে পারেন, T14s, ঠিক আছে। T14s দেখতে পাচ্ছেন, এই যে T14s core i7 10 gen 50,000 টাকায় আপনি পারচেস করতে পারছেন। Backlit keyboard, fingerprint sensor, full HD display, Dolby অ্যাটমসের sound system and একদম ফুল ফ্রেশ ইউনিট আপনি পারচেস করতে পারছেন। আপনি কোয়ান্টিটি দেখে পারচেস করবেন, 10টা দেখে একটা পারচেস করবেন। সো আমি এতগুলো মডেল দেখাচ্ছি, আসলে অনেক মডেল আরও রয়ে গিয়েছে যেগুলো আসলে মাথায় আসছে না, সেগুলো এখনো পর্যন্ত দেখাতেই পারছি না আপনাদের। সো এটা হচ্ছে মাত্র 27,000 টাকায় আপনি পারচেস করতে পারেন Ryzen 3 product and 2 GB dedicated graphics সহ। আপনি এত কমে 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স কোনোদিনই কোনো প্রোডাক্টে পাচ্ছেন না। তাছাড়া এটাতে কিন্তু আপনি দেখতে পাচ্ছেন 14.1 ইঞ্চি ডিসপ্লে পেয়ে যাচ্ছেন অ্যান্ড আপনি এটাতে একদম ন্যানো ভেজেল দেখতে পাচ্ছেন, ভেজেল নাই বললে চলে। And backlit keyboard, fingerprint sensor থাকছে হচ্ছে ট্র্যাক প্যাডের উপরে। বাজেটের মধ্যে বেস্ট অপশন এটা হবে ইনশাল্লাহ। সো যারা আমাদের ঠিকানাটা এখনো পর্যন্ত জানেন না অথবা আমাদের ঠিকানাটা ভিজিট করতে চাচ্ছেন, Mirpur-10 নম্বর 254 নম্বর পিলার। আপনি 254 নম্বর পিলার হচ্ছে Mirpur-10 নম্বর থেকে শেওড়াপাড়ার দিকে যে রাস্তা, সেদিকে আপনার 2 মিনিট হাঁটলেই আপনি 54 নম্বর পিলার পেয়ে যাচ্ছেন। 54 নম্বর পিলারের পশ্চিমে চলে আসলেই আপনি আমাদের শপটা আপনি পেয়ে যাবেন। অথবা আপনি 54 নম্বর এই জায়গায় দাঁড়িয়ে আপনি একটা ফোন কল করতে পারেন আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে।
করলে আপনি আমাদের ঠিকানাটা পেয়ে যাবেন। অথবা যারা হচ্ছে আমাদের ইউটিউবে আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। প্রত্যেক দিন প্রত্যেক দিন আমাদের নতুন নতুন প্রোডাক্ট আসছে, প্রত্যেক দিন প্রাইস আপ ডাউন হচ্ছে। সো আপনার যদি জানতে হয় সব কিছু, আপনার ইউটিউবে চোখ রাখতে হবে। সো যারা ঢাকার বাইরে থেকে অর্ডার করতে চান, মাত্র 500 টাকা বিকাশের মাধ্যমে আপনি অর্ডারটা কনফার্ম করতে পারেন। অ্যান্ড আপনি ভিডিও কলের মাধ্যমে অর্ডারটা কনফার্ম করবেন যে এই ল্যাপটপটি আপনি পারচেস করছেন ওকে আছে কিনা। সো আজকের মতো এই পর্যন্তই, বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।